আজকে আমরা জানব একটি অতি পরিচিত ফল সবরি কলা খেলে আমাদের শরীরে কি হয়, এর উপকারিতা, অপকারিতা সবকিছু বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। সবরি কলা একটি জনপ্রিয় জাতের কলা যা সারা বাংলাদেশেই পাওয়া যায়। এটি ছোট আকৃতির হলেও পুষ্টিগুণে ভরপুর। প্রতি একশো গ্রাম সবরি কলায় থাকে ক্যালোরি প্রায় উননব্বই, কার্বোহাইড্রেট বাইশ gram, fibre two point six gram, potassium, vitamin B six, vitamin C, antioxidant. এগুলো আমাদের দেহে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম প্রক্রিয়া ভালো করে। চলুন জেনে নেই সবরি কলা খাওয়ার কিছু বিস্ময়কর উপকারিতা। শক্তি বাড়ায়। সকালে খেলে সারাদিন শরীর চনমনে থাকে। হজমে সহায়তা করে। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মানসিক চাপ হ্রাস করে। ট্রিপ্টোফ্যান নামক উপাদান মুড ভালো রাখে। গর্ভবতী নারীদের জন্য ভালো। ফলেট ও আয়রন রয়েছে যা শিশুর বৃদ্ধিতে সহায়ক। ত্বক ও চুলের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখে। তবে সবরি কলা অতিরিক্ত খেলে কিছু সমস্যাও হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য চিন্তাজনক। এতে প্রাকৃতিক চিনি বেশি থাকে, বেশি খেলে ওজন বাড়তে পারে। অতিরিক্ত কার্বোহাইড্রেট জমে চর্বি তৈরি করে। কিছু ক্ষেত্রে অ্যালার্জি বা পেটে গ্যাস হতে পারে। তাই প্রতিদিন এক থেকে দুটি সবরি কলা খাওয়াই সবচেয়ে ভালো। সবরি কলা খাওয়ার উপযুক্ত সময় সকালে খালি পেটে অথবা নাস্তার পর, শরীরচর্চার আগে বা পরে। দুধের সাথে খেলে পুষ্টি দ্বিগুণ হয়। তবে ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। বন্ধুরা, সবরি কলা আমাদের ঘরোয়া একটি ফল হলেও এর উপকারিতা অসাধারণ। সঠিক নিয়মে খেলে এটি হতে পারে আপনার সুস্থ জীবনের সাথী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Care Of Life. আপনারা যদি চান অন্য কোনো ফল বা খাবার নিয়ে ভিডিও হোক, তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।